আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মিশনটা নিয়ে আমরা আজকে ঢাকাতে আসছিলাম, সেই মিশনের sohag এবং লামিসার যে ঘটনাটি ইতিমধ্যে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সকলেই অবগত আছেন যে sohag জেলখানায় আছে, তার jamin হচ্ছে না। কিন্তু আজকে মহামান্য high cort ডিভিশন কিন্তু আজকে সোহাগকে jamin দিয়েছে। আর jamin দেওয়ার পরে কিন্তু লামিসার মুখে হাসি ফুটেছে এবং আমরা কান্নাও দেখেছি। আর কান্না এবং হাসি মিলে দুটি একাকার, কিন্তু আজকের যে কান্নাটা সে কান্নাটা ছিল আনন্দের। আর সে আনন্দের কান্নার মধ্যে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি সে হাইকোর্টের যে মাঠটি আছে সেই মাঠে। আমরা ওই পাশে কিন্তু দেখতে পাচ্ছি যে অপরাধ প্রকাশ চ্যানেলের সাংবাদিক খোরশেদ আলম ভাই লামিসার সাথে কথা বলছে এবং আমরা দুটি গাড়ি নিয়ে কিন্তু এখানে চলে আসছি। এবং আজকের মামলার যিনি আমাদের প্রধান লয়ার ছিলেন ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, যে প্লেটো ভাই তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং অক্লান্ত চেষ্টা করে কিন্তু সেই লামিসার যে ভালোবাসার মানুষটি sohag, তার জামিনটি কিন্তু দ্রুত করাতে তিনি সক্ষম হয়েছেন। সকলের প্রতি দোয়া চেয়েছেন এবং lamisa সকলকেই প্রবাস সকল প্রবাসী দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সকলেই পাশে ছিলেন এবং সকলেই অনুপ্রেরণা দিয়েছেন। সেই সোহাগের jamin হওয়ার দরুন কিন্তু লামিসার যে আনন্দ সেটা কিন্তু আজকে আমরা বলে শেষ করতে পারবো না। যখন মহামান্য আদালত যখন জামিনের কথাটি শোনালেন তখন তিনি যে তার ভিতরে যে একটি আনন্দর স্পৃহা এবং আনন্দের যে একটি যে লেশটা আমরা দেখেছি এবং তার কান্না জড়িত কণ্ঠে, সেটা কিন্তু আসলে আমরা মানে দেখাতে যদিও সেই টাইমে আমরা ক্যামেরাবন্দি করিনি, কিন্তু ওটা বলতে গেলে কিন্তু আসলে আমরাও তখন আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। এবং মাননীয় মহামান্য জজ সাহেব তিনি jamin মঞ্জুর করার দরুন এবং আমাদের lawyer advocate barrister Ziaur Rahman Plato সহ তার যে টিম প্রায় পাঁচ থেকে সাতজন লয়ার কিন্তু আজকে দাঁড়িয়েছিলেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো কি যে এই ছয় থেকে সাতজন লয়ার দাঁড়িয়েছেন সম্পূর্ণ বিনা পয়সায় এবং সম্পূর্ণ ফ্রি, মানে হাইকোর্টে ফ্রিতে লয়ার কাজ করবে এটা কিন্তু নজিরবিহীন। মানে এটাকে আমরা আসলে বিশ্বাসও করতে পারি নাই শুরুতে, আমরা হয়তো ভাবছিলাম যে হয়তো বা এটা কি জোকিং হচ্ছে কিনা জানি না, কিন্তু ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো তিনি কিন্তু প্রমাণ করে দিলেন যে তার কথা সাথে কাজের যে একটি মিল সেটা কিন্তু রেখে দিলেন। এবং সেই সোহা lamisa কিন্তু আজকে সেই ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোর কাছে যে কী কৃতজ্ঞতা প্রকাশ করছেন সেটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। আমার পাশেই সেই কিন্তু সে যে high cort এবং সুপ্রিম কোর্ট যারা দুটো এক জায়গায় আছে, সেই মাঠেই কিন্তু আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি। তবে সকলেই sohag এবং লামিসার জন্য দোয়া করবেন। যারা প্রবাস থেকে সাপোর্ট দিয়েছেন তারা অবশ্যই দোয়া করবেন যাতে তাদের সংসারটা সুখের একটা সংসার হয়, সুখী একটি পরিবার হয় এবং তাদের দাম্পত্য জীবন যেন খুবই সুন্দর হয়। এটাই ছিল আজকের চাওয়া এবং পাওয়া। তাহলে সবাই ভালো থাকুন। এ সংক্রান্ত আরও বেশ কিছু রিপোর্ট আপনারা দেখতে পারবেন দৈনিক সকালের বার্তা twenty four dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলগুলো ফলোয়ার দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।